মাত্র এই দুটি কাজ করলেই ক্যান্সার উধাও, এমনই দাবি করলেন Osh State Medical University, Moscow, রাশিয়ার ক্যান্সার বিশেষজ্ঞ বিখ্যাত ডাক্তার গুপ্তপ্রসাদ রেড্ডি। তার কথায়, ক্যান্সার কোনো মরণ ব্যাধি নয়, কিন্তু মানুষ এই রোগে মারা যায় শুধুমাত্র উদাসীনতার কারণে। তার মতে মাত্র দুটি উপায় অনুসরণ করলেই উদয় হবে ক্যান্সারের মতন মারণ রোগ। তিনি এই উপায়গুলো বলেছেন। তবে তার আগে বন্ধুরা, নতুন হলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন এবং পুরানোদের জানাই অসংখ্য ধন্যবাদ। এবার আসবো উপায়গুলির কথায়। তার কথায় উপায়গুলি হলো, প্রথম উপায়, প্রথমেই সব ধরনের সুগার বা চিনি খাওয়া ছেড়ে দিন। শরীরে চিনি না পেলে ক্যান্সার সেলগুলি এমনিতেই বা প্রাকৃতিকভাবেই বিনাশ হয়ে যাবে। 2 নম্বর উপায়ের কথা তিনি বলেছেন, এক গ্লাস গরম জলের মধ্যে একটি লেবু চিপে মিশিয়ে নিন। টানা 3 মাস সকালে খাবারের আগে খালি পেটে এই লেবু মিশ্রিত গরম জল পান করুন, উধাও হয়ে যাবে ক্যান্সার। মেরিল্যান্ড কলেজ অফ মেডিসিনের একটি গবেষণায় বলা হয়েছে, এটি কেমোথেরাপির চেয়ে 1000 গুণ ভালো। 3 নম্বর উপায়ের কথা তিনি বলেছেন, প্রতিদিন সকালে ও রাতে 3 চা চামচ অর্গানিক নারকেল তেল খান, ক্যান্সার সেরে যাবে। চিনি পরিহারের পর নিচের দুটি থেরাপির যে কোনো একটি গ্রহণ করুন, তাহলে ক্যান্সারের মতন মারণ রোগ আপনাকে ঘায়েল করতে পারবে না। তবে এক্ষেত্রে অবহেলা বা উদাসীনতার কোনো জায়গা নেই। ডাক্তার গুপ্তপ্রসাদ গত 5 বছর ধরে বিভিন্ন সামাজিক মাধ্যমে এই তথ্যটি প্রচার করে যাচ্ছেন, কাজটি করছি এখন। এবং তিনি আরও বলেছেন যে আমি এই কাজটা করছি, এই তথ্যটি শেয়ার করে আপনারাও সবাইকে জানার সুযোগ করে দেওয়ার। আমাদের চ্যানেলে থাকার জন্য অনেক, আমাদের চ্যানেলের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ জানাই বন্ধুরা।